হাদিসের মধ্যে আছে, বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা রাখবে, বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা রাখবে, আল্লাহ বান্দার সঙ্গে ওই রকম ব্যবহার করবেন। অতএব বন্ধুরে, আপনার আমার ঈমান যদি হান্ড্রেড পারসেন্ট থাকে, তাহলে আপনার আমার রব আপনার আমার জীবনের গুনাহকে মাফ করবেনই করবে। রোজা রাখছে তো মনে মনে ভাবছে মাফ হতেও পারে নাও পারে, হবে এরকম মনে মনে চলবে? আপনারা ধ্যান দেন আমার কথাগুলোতে, চলবে না। একটা উদাহরণ দিই, হাত তুলে দোয়া বেদাত। বড় বড় আলেমরা বলছে, ভাই আমি ফতোয়া দিচ্ছি না, ফতোয়া দেওয়ার মতো আমার ইলম নাই, উদাহরণ দিচ্ছি, মনে করেন বলে বলছি যে রমজান মাসে আপনাদের ইমাম সাহেব তারাবি শেষ হয়ে গেল আজকে, তো বলছি চলেন একবার দোয়া করি সবাই, আল্লাহর কাছে কাঁদি, একুশে রোজা চলছে তো ইমাম সাহেব দোয়া করছে, এই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, গুনাহ করেছি মাফ করে দাও। ঈদগাহের ময়দানে হাত তুলে দোয়া করছি, মাবুদ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, জেনা করেছি মাফ করে দাও, চুরি করেছি মাফ করে দাও, মাবুদ কত মিথ্যা কথা বলেছি তুমি আমাদেরকে মাফ করে দাও। অঝোর নয়নে ইমান ইমাম কাঁদছেন, মুক্তাদিদের ভিতরে মুয়াজ্জিন টুকরে টুকরে কাঁদছেন, বলছে আল্লাহ বেশাক পাপগুলো করেছি মাফ করে দাও। এরই ভিতরে হাজি সাহেব কাঁদছেন, গাজী সাহেব কাঁদছেন, গায়ের মাস্টার সেও বলছে মাবুদ বেশাক অনেক গুনাহ করেছি, তোমার নবী বলেছেন রোজাতে গুনাহ মাফ হবে, এই আল্লাহ তুমি মাফ করে দাও, এই মাফ করে দাও। অঝোর নয়নে সবাই কাঁদছে, এরই ভিতরে আমার মতো এক বেঈমান বসে আছে, খালি অলসতার সঙ্গে বলছে আমিন আমিন আমিন, অলসতার সঙ্গে বলছে, আর মনের ভিতরে বলছে মাফ হতেও পারে না পারে। আল্লাহ বলছে এটা চলবে না, বিশ্ব নবী বলছে চলবে না। তুমি যেদিন রোজা রাখতে শুরু করবে তুমি নিয়ত করে নাও, আমার রব আমাকে মাফ করবেনই করবে। হযরত উমর বলছেন, আসমান থেকে যদি এলান হয় সারা পৃথিবীর মানুষ জাহান জান্নাত চলে যাবে, একজন জাহান্নামে যাবে, তাহলে আমি উমার সেই জাহান্নামীটা। কারণ কোরআন বলছেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকার বড় মজবুত। আবার কোরআন বলছেন, হযরত উমর বলছেন, আসমান থেকে যদি এলান হয় সারা বিশ্ব জাহান্নামে চলে যাবে, একজন জান্নাতে যাবে, তাহলে আমিও তখনও বলবো আমি সেই উমার জান্নাতি। কেন? আমার আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহি, হে উমার, হে আল্লাহ বলছে হে আমার গোলাম, আমার রহমত থেকে নিজেকে বঞ্চিত করিও না। তার মানে হচ্ছে আমার রব এত বড় মাফ করনেওয়ালা, একটা লোক পাপ করতে করতে যদি আসমান জমিনকে ভরে দেয়, জায়গা না থাকে, পাহাড় পাহাড় পরিমাণ পাপ করে, তারপরেও যদি চোখের পানিতে রবের কাছে মাপ চায় তাহলে আল্লাহ তাকে মাফ করে দেবেন। অতএব বন্ধু, এটা একটা খেয়াল করতে হবে যে যেদিন আমি রোজা রাখছি ওই দিনে আমার দিল মন আল্লাহর প্রতি এতটাই বিশ্বাস থাকবে আমার গুনাহ মাফ হবে। এর নাম হলো ঈমান। এর নাম ঈমান। ঈমানের নাম। একটা উদাহরণ দিই, খুব শুনে ভালো লাগবে। আমার বাড়ি বর্ধমান, যদিও বর্ধমান বাড়ি, তো আমি বীরভূম সীমান্তে বাস করি, বোলপুরের পাশে। আমার গ্রামটা পরেই তিন কিলোমিটার চার কিলোমিটার বর্ধমান আছে, তারপরে বীরভূম শুরু। তো রমজান মাস, আমার বিয়ে হয়েছে বীরভূম জেলায়। তো হঠাৎ বোলপুরে যখন পৌঁছাইছি তখন আসরের নামাজ পড়ছি। খেয়াল করে শুনেন উদাহরণটা। আমার শ্বশুরের ছয়টা বেটা, দুইটা বেটি, বড়টা আমার কাছে, ছোটটা আর একজনের কাছে। আর ছয়টা বেটার বিয়ে হয়েছে, ছয়টা বউ বাড়িতে আছে। ঠিক ইফতার হতে আর মাত্র ওই দশ পনেরো মিনিট, ইফতার হতে খাবার শুরু হবে দশ পনেরো মিনিট। হঠাৎ আমি গাড়ি নিয়ে ঢুকে গেছি দুজন আলিমকে নিয়ে, মৌলানা মুজাম্মেল ভাই আছেন, আমি আছি, আরও বড় বড় দুজন আলিম মাদানি নিয়ে।
আচ্ছা, চাষি ঘর, সাদা বাটা খাবার প্রতিদিন হয়, মেহমান আসলে না হলে একটা ব্যবস্থা হয়। আর রমজান মাসের যদি পনেরো বিশ মিনিট আগে শ্বশুর ঘর ঢোকা যায় বড় বড় মানুষ নিয়ে, তো ওরা পেরেশানিতে পড়ে গেল। যেহেতু না আনি করতে ফিরছি কয়ু দরকার আছে, ডেকে দেন যান। খুব ধ্যান দিয়ে শুনেন, এই জায়গাটা ধ্যান দিয়ে না শুনলে ইমানের এটা খুঁজে পাবেন না। এবার আমি যখনই গাড়ি নিয়ে ঢুকেছি তা আমার শ্বশুর দেখে চমকে উঠলো, আরে সুবহানাল্লাহ, জামাই, জামাইয়ের সাথে চারখানা বড় বড় মেহমান। তো ছয়টা শালা ছয় দিকে দৌড় মারলো। কেউ গেল মাছ আনতে, কেউ গেল মুরগি আনতে, কেউ গেল তেলে ভাজা আনতে, কেউ গেল মিষ্টি আনতে, কেউ গেল আর কিছু আনতে, ফল ফ্রুট আনতে। আর বহুরা সব দাঁতন করছিল, উজু করব, ইফতার করবো, মুড়ি টুড়ি চিড়ে যা আছে খেয়ে নিব। আর তলায় কেউ বটি নিয়ে বসলো, কেউ আলু রেস্তে বসলো, কেউ পেঁয়াজ ছিলতে বসলো, কেউ রসুন কুচলাইছে। আমার শাশুড়ি বুড়ি মানুষ, সেও কষ্ট করে হাঁড়িটা নিজে গ্যাস জ্বালাতে গিয়েছে। একটা ঘর শান্ত ছিল, একটা ঘর শান্ত ছিল, একটা ঘর শান্ত ছিল। জামাই আসার কারণে উতাল পাতাল লেগে গেল। আর আমাকে বটুখানায় বসতে দিয়েছে। আমি আর মোজাম্মেল ভাইকে নিয়ে বসে গল্প করছি যে দালালের পাল্লায় পড়ে বিয়ে হয়েছে, খেতে দিতেও পারে নাও পারে। আচ্ছা, এটা যদি আমার শ্বশুর শুনতে পায় কলজেটা কেমন জ্বলবে বলেন তো? হ্যাঁ, আর একবার হ্যাঁ না বলেন। বন্ধুরা আমার, আসমান যখন পৃথিবীর বুকে রোজা ঢুকে যায়, আসমান জগৎ তোলপাড় হয়ে যায়। ওরে জাহান্নামের দরজা বন্ধ কর, ওরে শয়তানকে বেঁধে দে, দরজা রহমত মাগফিরাতের দরজাকে খুলে দে, আল্লাহর সামনে দফতরগুলো এনে দে, আমার গোলামেরা রোজা রাখবে আর আমি তাদের গুনাহগুলোকে মাফ করব। গোটা আসমান জগৎ ফেরেশতা জগৎ তোলপাড় লেগে গেল, রই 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 কাণ্ড লেগে গেল। কেননা রোজা এসেছে, রোজা এসেছে, রব তার গোলামদেরকে মাফ করবে রে। জাহান্নামের দরজায় তালা মেরে দিয়েছে, জান্নাতের দরজা খুলে দিয়েছে। তার রোজাদার বান্দারা সামনে ইফতারকে নিয়ে বসে থাকবে, এখনো তিন মিনিট আছে, মুখে পানি দেবে না। এই দৃশ্যটা আমার রব দেখবে আর তার গুনাহকে মাফ করবে। এই অবস্থাতে এই অবস্থাতে এই অবস্থাতে যদি কোনো গোলাম মনে মনে নিয়ত করে আমার গোনা মাফ নাও হতে পারে, তাহলে আমার রব যখন ও দিলটা দেখবে, তাহলে আমার রবের দিলে কত আঘাত হবে। ও গুনাহগার গোলামেরে, তোরই গোনা মাফের জন্যই তো আমি মাসটা তৈরি করেছি, আর তোর ভিতরে এত নোংরা কথাটা এলো কি করে? এর জন্য বিশ্বনবী বলছেন, তুমি রোজা রাখবে রাখো, ইমানের সঙ্গে রাখো। বুঝাতে পারলাম? সকলে জোরে বলেন পারলাম? এবার এহতেসাব, এহতেসাব বা মানা ইখতিলাস। তোর মনকে জিজ্ঞেস কর কেন রোজা রাখছিস, তোর মনকে জিজ্ঞেস কর তুই কেন রোজা রাখছিস। জি ভাই, তোর মনকে তুই নিজে জিজ্ঞেস কর এমনি করে মনকে, তুই কেন রোজা রাখছিস। এহতেসাব করতে হবে। একটা কথা বলি আপনাদেরকে, টিউ দেখেছেন সাইকেলের টিউ? ওই টিউ একটা নজেল আছে, ওইখানে সিরিঞ্চি পাম্পারটা লাগিয়েছে, দিয়ে পাম্প করছে পাম্প করছে পাম্প করছে, ফস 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 ফস, ক্লান্ত হয়ে বসে গেল, ফের উঠে লেগেছে, ফস ফস বসে গেল, ফের উঠে লেগেছে, এইভাবেও চালিয়ে যাচ্ছে পাম্প। পাম্প হয় না, দেড় ঘন্টা চালিয়েছে, পাম্প হয় না। একটু বন্ধ রাখি নাকি তোমার জন্যে? একটু ফোনে কথা চলছে, আপনার একটু সবর করে নেন, লাও বলে লাও। কত খেয়াল আমাকে রাখতে হয়। তো আপনারা আমার দিকে ধ্যান দেন, দেড় দু ঘন্টা একটা টিউব পাম্প হবে না, পাম্প হয় না। এখন এক মুরব্বী ওদিকে পার হয়ে যাচ্ছে, বলছে দাদু, বলে কি রে, পাম্প যে হয় না, নতুন টিউব গো, এক্ষুনি দোকান থেকে আনলাম। তো ও তখন ও দাদু লাঠি করে এমনি করে টিউবটা লাড়তে লাড়তে বলছে, তোর টিউব যে কাটা রে, এক ইঞ্চি কাটা, নতুন টিউব, এদিকে তাকান, এক ইঞ্চি কাটা, বেশি লয়। তোকে বলছে তোর টিউব যে কাটা, ও তখন হালকা করে মুচকি হেসে বলছে আমি কেটেছি।
কথা বুঝতে পেরেছেন? ও নিজে কেটে এবার পাম্প করতে শুরু করেছে। আপনারা বলেন পাম্প হবে, সকলে জোরে বলেন হবে, পাঁচ ঘন্টায় হবে, পাঁচ দিনে হবে, সূরা ইয়াসিন পরে পাম্প করলে হবে কি? আয়াতুল কুরসি পরে পাম্প করলে হবে না। তার কারণ সারা জীবন যদি চালিয়ে যায় কাটা টিউব পাম্প হবে না, নিজে কেটে পাম্প করতে লেগেছে। এর মতো বড় বৈজ্ঞানিক আর পৃথিবীতে নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রসুল বলছে এহতেসাব মানে বা মানে ইখলাস, তার মানে হচ্ছে কিছু লোক আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, এরা কাটা টিউবে পাম্প করে। কিছু লোক আছে তারা রমজান মাসের চাঁদ যেই উঠে যাবে গোসল করে মসজিদ ঢুকে যাবে, যেদিন ঈদ হয়ে যাবে মসজিদ থেকে পালিয়ে যাবে। তার কারণ ও খালি প্রতিদিন গুনছে আর পঁচিশটা রোজা, আর বিশটা রোজা, আর দশটা রোজা, পঁচিশটা হলো পাঁচটা রোজা, আঠাশটা হলো আর দুটা রোজা। যখনই তিরিশে চাঁদ উঠে গেল, বীর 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 করে মসজিদকে বলছে, মসজিদ রে অনেক আসা যাওয়া করলাম, মাফ করে দিস, বেঁচে থাকলে সামনে বছর দেখব, সময় পেলে জুমাতে দেখব, এখন চললাম ঈদগাহে গিয়ে দুপুদুপি করে নামাজ পড়ে নিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, তুই যে ঈদের পরের দিনে মসজিদ থেকে পালাবি এটা আল্লাহ ভালো করে জানে, অতএব তুই যে মালটা পালানো মাল, ভাগোড়া মাল, তুই ঢুকেছিস পাম মারতে, আর ওইদিকে তিরিশ রোজার পরে টিউ কেটে রেখে দিয়েছিস। তোর মতো বেঈমান যদি সত্তর বছর রোজা রাখে একটাও কবুল হবে না। এই মাল আপনাদের এলাকায় আছে? নাই, আলহামদুলিল্লাহ অনেক আছে। ঠিক রোজা হয়ে গেলে ঈদ পরি কেটে পড়ে, ওকে অত জাল লাগছে, এই ল্যাব দিব, হ্যাঁ এত জাল লাগছে তোমাকে, বুড়া মানুষের মতো চট গায়ে দিয়ে দিয়েছে খ্যাপা, হ্যাঁ কত তো কাটা টিউবে পাম্প হবে না। আমি দৌড়ছি, হঠাৎ মোটর সাইকেল নিয়ে শ্বশুর বাড়ি, উদাহরণগুলো মন দিয়ে শুনবেন, গিয়ে আমার বড় শালাকে বলছি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি ব্যাপার হঠাৎ এরকম করে কোনো কাপড় চোপড় যে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, আর বলি আর না, মাথা খারাপ বলি আমি তাড়াতাড়ি এসেছি, কি হলো বলেন? বলে আমার বাড়ির পাশেই রোড সাইডে দশ কাঠা জায়গা, চার লাখ টাকা করে কাঠা চলছে এলাকায়, ও বেচারা চাপে পড়ে তিন লাখে দিয়ে দিচ্ছে আমাকে। দেখা যায় দশ কাঠা জায়গা তিরিশ লাখ টাকা লাগবে। ভাই আমার আমার পঁচিশ লাখ জোগাড় হয়ে গেছে, পাঁচ লাখ দিতেই হবে। আর রাতের মধ্যে যদি তিরিশ লাখ না দিই, আর একটা পার্টি পঁয়ত্রিশ লাখ ধরে দাঁড়িয়ে আছে, ওকে দিয়ে দেবে, জায়গাটা হাতছাড়া হয়ে যাবে। ভাই ওই জায়গাটা আপনার বোনের নামে আর আমার নামে করব, আপনি আমাকে পাঁচ লাখ টাকা ধার দেন। আজকে হলো বুধবার, কাল বৃহস্পতিবার জায়গাটাকে লেখালেখি নিয়ে ব্যস্ত থাকবো। শুক্রবার জুমার দিন কোথাও যাব না, শনিবার রবিবার বাদ দিয়ে সোমবার দিন আপনি ঘরে না থাকলেও আমি টাকা এনে ভাবির হাতে দিয়ে চলে যাব। আমার টাকা ব্যাংকে আছে, রাতে তোলা সম্ভব নয়। শালা তো মনে মনে ভাবছে যে যাজ্ঞা পাঁচ কাটা যদি ওর হয়তো পাঁচ কাটা আমার বোনের তো হচ্ছে, তো আমার বোনের তো একটু মজবুত হচ্ছে। ক্যাশ ঘরে ছিল, পাঁচ লাখ দিয়ে দিলে। আর আমি খালি ঘন ঘন বলছি সোমবার দিবই, সোমবার কোথায় যাবো না দিয়ে দিব। ওটা মুখে বলছি এখানে, আর ভিতরে বলছি টাকা দিয়ে দেখ রে শালা কত সোম যাবে, তোর সোম যেতে যেতে তুই কবরে চলে যাবি, তোর বোন আছে আমার কাছে। এটা হচ্ছে কোথায় বুকের কথা। ও আমাকে টাকা দিল কেন, আমার এইখানটা বুঝতে পারলো না, মানুষ বুঝতে পারবে? পারলো না, টাকা দিয়ে দিল। কিন্তু একবার আপনি বলেন ও বুঝতে পারলো না, তা আমি যে রোজার পর থেকে পালাবো, আল্লাহকে বলছি খালি গোনাটা মাফ করে দে, তারপরে কেটে পড়বো, আল্লাহ কি জানে না? যেটা বলেন। গাঁওয়ালা বলছে মুসাল্লি এলো মুসাল্লি গেল, ইমাম বলছে মুসাল্লি এলো মুসাল্লি গেল, মাস্টার বলছে মুসাল্লি এলো মুসাল্লি গেল, সবাই বলছে মুসাল্লি এলো গেল। আর আমার রব আসমান থেকে বলছে চিটিংবাজ এলো আর মসজিদ থেকে চিটারি করে চলে গেল। এর জন্য নবীজি বলছেন তুমি দুইটি জিনিসকে ঠিক করো। এক নম্বরে তুমি ঈমানকে ঠিক করো যে আমি রোজা রাখছি আমার গোনা মাপ হবেই হবে। আর দুই নম্বরে তুমি ঠিক করো এহতেসাব, যে আল্লাহ আমি যে পাপ করেছি তুমি মাফ করে দাও, আমার জীবদ্দশায় আমার জ্ঞানবশত দ্বিতীয়বার আর আমার দ্বারা এ পাপ হবে না। গোটাটাই রমজানের বায়ান করলাম, আমার দ্বারা দ্বিতীয়বার এ পাপ আর হবে না, তুমি মাফ করে দাও আল্লাহ আমাকে।
তো নবীজি বলছে, যদি এই দুটি তোমার ঠিক থাকে, এই সামনে যে রোজা আসছে, আমি সত্তর বছরের পাপী, আর একজন নব্বই বছরের পাপী, আর একজন বিশ বছরের পাপী, এমন হনে পাপ নাই যেটা করিনি। চোখের পানিতে কাঁদি আর নিয়ত করি, জ্ঞানবশত দুইবার আর পাপের জায়গায় পা দিব না, আল্লাহ তুমি আমার গোনা মাফ করো, তুমি করবেই তো ওর মাফ হয়ে যাবে। কিন্তু মাপ চাইতে গেলে কিছু জিনিস মাপ হবে না, হাজার মাথা ঠুকলো। এক নম্বর হলো, যদি কারো জমিকে দাবিয়ে রেখেছেন, কেউ আপনার টাকা পাবে পরিশোধ করেননি, শক্তির বলে যদি কাউকে মেরে রেখেছেন থাপ্পড় গালে, যেগুলো আপনি অন্যায় করেছেন এগুলো মানুষের কাছ থেকে মাপ চাইতে হবে। যাকে আপনি টাকা দেননি টাকাটা ফেরত দিতে হবে। যার জমিটা জবরদখল করে নিয়েছেন ওটাকে তার কাছে রিটার্ন করতে হবে। এতগুলো না করা পর্যন্ত গুনাহ মাফ হবে না। আল্লাহ সব মাফ করেন, কিন্তু ঋণের গুনাহ মাফ করেন না। তারপরে এমন কিছু পিতা আছে, বড় ছেলেকে বাদ দিয়ে ছোট ছেলেকে জমি জায়গা লিখে দিয়েছে, কিংবা ছেলেদেরকে লিখে দিয়েছে, বেটিদেরকে ফাঁকি মেরে দিয়েছে, এ গুনাহ মাফ হবে না। সারা রমজান কেঁদে মাথা ঠুকে দিলেও হবে না, ওই জমিগুলো ঠিক ঠিক রিটার্ন করে দিতে হবে, তবেই গুনাহ মাফ হবে। অতএব এই মাসটা হলো মাফের মাস, এই মাসটা হলো আপনার আমার জিন্দেগি গুনাহ মাফের মাস।
তেরাশি হাজার।
জি,
মেয়ে ছেলে গোলমাল করছিল করছিল কিন্তু কিছু টাকা পাঠিয়েছে।
কত বলা?
প্রথম রাউন্ডে বাইশ হাজার তিনশো বাষট্টি
দুই রাউন্ডে
হুম,
দ্বিতীয় রাউন্ডে ষাট হাজার হাজার সাতশো সাতষট্টি, টোটাল তেরাশি হাজার
আর দ্বিতীয় রাউন্ডে ষাট হাজার সাতশো সাতষট্টি, টোটাল তেরাশি হাজার একশো কত উনত্রিশ।
উনত্রিশ।
দুইবারে মেয়েরা তিরাশি হাজার একশো উনত্রিশ টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
কিন্তু গোলমাল করেছে।
হ্যাঁ, চিল্লাচিল্লি করেছে, চোপার জোর বলি টাকাটা দিয়েছে।
মানুষ দেওয়ার জন্য প্রস্তুত আছে, পকেট থেকে ছ্যাঁচড়ার ব্যবস্থা করেন ওইদিকে সামনে।
দেন ও সামনে কেন, আপনি দেন, শুরু করেন। জি করছি। তো আমি আপনাদের কাছে বিসমিল্লা থেকে এই পর্যন্ত শুধু একটা বিষয়ের ওপরে কথা বললাম, সেটা হলো রমজানের রোজা। রমজানের রোজা আমাদেরকে রোজা রাখতেই হবে, যারা আমরা ফরজ। এবার কিভাবে রাখবেন, কোথা কি আছে, সুন্নত আছে, অজিব আছে, এগুলো মুফতিদের ব্যাপার। আমি শুধু ফাজাইলের ওপরে কথা বললাম।
আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুন, জোরে বলেন। তো এই যে রোজার ব্যাপারে প্রায় দু ঘন্টা হতে চলল, দশ মিনিট কম আমি যা বায়ান শুরু করেছি তাতে, তো এই দু ঘন্টাতে শুধু একটাই জিনিস বোঝাতে পারলাম যে আমাদেরকে রোজা রাখতে হবে। জানেন, আমাদের ভিতরে অনুশোচনা নাই। ঈদ, বিশ্বনবী বলছেন যারা রোজা রাখে না তারা যেন ঈদগাহে না আসে। আর আমাদের এখানে কি সিস্টেম আছে আপনাদের জানি না, আমাদের বর্ধমানে যারা রোজা রাখে না তারাই আবার ঈদগাহে প্রথম হাজির। আ ওরাই আবার হুঙ্কার মেরে বলবে টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করেন, কারণ ঈদটা শেষ হলে, যখনই নামাজটা শেষ হবে তখন বাইক নিয়ে, বেটি নিয়ে, পরের বেজ্জতি নিয়ে রাস্তাঘাটে হিন্দু অন্য জাতির মতো রাঙা ফচকেমা করে বেড়াবে। এর জন্যে তারা তাড়াহুড়ো করে। হযরত উমর ডুকরে ডুকরে ঈদের দিনে কাঁদছেন। সাহাবীরা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে হলো ঈদের দিন, আজকে আপনি কান্না করেন কেন? আমিরুল মুমিনিন বলছেন, বন্ধু, তোমাদের এই রোজা কবুল হয়ে গেছে, তোমরা তো আনন্দ করবে, আমার রোজা কবুল হয়েছে কি না আমি অনুশোচনায় আল্লাহর কাছে কাঁদছি। অতএব বন্ধু, রমজানের রোজা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের ওপরে আমি রমজান মাসে রোজাকে ফরজ করে দিলাম, যেমন তোমাদের পূর্বপুরুষের ওপরে করেছিলাম, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাবে।
দ্বিতীয় রাউন্ডটা বাকি আছে।
জি, আল্লাহর গোলাম।
হ্যাঁ, তো শুনেছে।
এবার আপনারা বলেন, এতক্ষণ যে বায়ান শুনলেন এটা আপনাদেরকে কিছু দেওয়া হলো আল্লাহর তরফ থেকে।
আমলের ছেলে।
আমি নূর মোহাম্মদ, এটা আমার শুধু মুখস্থ বিদ্যা, আমি একটা মানুষ, আপনাদের যা মূল্য আছে আমার নাই, আপনারা হলেন আমার থেকে দামি, আপনারা আমার ওস্তাদ, আমি আপনাদেরকে সবক শোনালাম। কিন্তু এই মাদ্রাসাটা ছিল বলি আজকে দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা বড় বড় আলিমরা যে সবক দিয়ে গেল, তার জারিয়া হচ্ছে মাদ্রাসাটা। মাদ্রাসাটাকে বাঁচিয়ে রাখতে হবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিঠে বর্ষা মারা হয়েছে, বুক দিয়ে বর্ষা বেরিয়ে গেছে, মুখ দিয়ে দুধ খাওয়াচ্ছে, ক্ষত জায়গাতে দুধ বেরিয়ে যাচ্ছে, পেটে যাচ্ছে না। এই অবস্থায় একজন সাহাবী তাড়াহুড়ো করে আসছে, টাকনুর নিচে কাপড়টা চলে গেছে। হযরত উমর বলছে, ভাই তুমি আগে সুন্নতটাকে বাঁচাও, আমি মরে গেলে কোনো দুঃখ নাই, নূর মোহাম্মদ যদি মরে যায় কোনো দুঃখ নাই, মাদ্রাসাকে বাঁচিয়ে রাখেন, আমার মতো নূর মোহাম্মদকে জন্ম দিতে পারবে। আমি তো আপনাদেরই ছাত্র, পারদেওনাপুরের ছাত্র, কত এলাকা ঘুরেছি মাইক নিয়ে। সেই যুগে মৌলানা আব্দুল বারী সাহেব ছিলেন, মৌলানা আহমদুল্লাহ সাহেব ছিলেন, মৌলানা আব্দুর রহমান সাহেব ছিলেন, এনারা পৃথিবী থেকে চলে গেছেন। মৌলানা আব্দুর রহিম সাহেব আছেন বীরভূমে, তিনজনই চলে গেছেন, মৌলানা আব্দুর রহিম সাহেব আছেন এখন।
তিনজনই চলে গেছে। আব্দুর রহমান সাহেব,
তো সেই ব্যক্তিদের পেছন করে করে এই ঢাপি পাড়া, কোন পাড়া, পোস্ট অফিস পাড়া, মৌলানা সাহেবের বাসায় খেয়েছি, ওখানে রাতে কালেকশন করা, এই করা, ওই দৌলতপুর পর্যন্ত গেছি, সব ঘুরেছি, বাখরাবাদ টাখরাবাদ সবই চিনি। দুটা তিনটে বছর এখানে কাটিয়ে গেছি। বিধায় আজকে সেই মাদ্রাসা আছে বলি আজকে আমাকে দেখতে পেয়েছেন। মাদ্রাসাটা যদি না থাকতো আমি কি কাঁঠাল গাছে হয়েছি নাম গাছে হয়েছি? কোন আল্লাহর গোলাম আছেন এই মাদ্রাসাকে বাঁচার জন্য দশ বিশ পঞ্চাশ, যার কাছে যেমন আছেন, হাজার টাকা, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, আল্লাহর হস্তে বলেন, আল্লাহর হস্তে বলেন। আমি একদম পুরো সাড়ে বারোটাই ছাড়বো।
কামাল সাহেবের ছেলেরা পিতার জন্য দশ হাজার টাকা দিয়েছে।
কামাল সাহেবের ছেলেরা সবাই মিলে আব্বার জন্য দশ হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। দেখেন কেমন, যেমন বাপ তেমনি সন্তান। আর কেউ আছেন আল্লাহর গোলাম, রসুলের উম্মত বলেন? আর ওই বক্তাকে নিয়েছেন?
আর এই, হ্যাঁ, এই দুটো একটু বলতে হবে মহিলারা টাকা
মহিলাদের না না যা বললেন এবং যারা বাকি আছে কেউ বাকি না করলে ছাড়া।
হ্যাঁ, মহিলাদের বললাম তো, হ্যাঁ ওটা তো বলছি। মা বোনেরা আপনারা কিছু কিছু করে দেন। আর এখানে একবার চাদর ভরেন, চাদর ভরেন এদিকে ভাই, এখানে চাদর দেন। বাচ্চারা মাদ্রাসার ছাত্ররা কই রে বাবা, তোমরা একবার চাদর ধরে ঘুরে দাও বাবা, যার কাছে যা আছে দেন। আমার পরে আপনাদের কাছে বক্তা আসছেন মৌলানা সোহেল সালাফি, বয়সে আমার থেকে ছোট কিন্তু আলেম অনেক বড়, অনেক পণ্ডিত মানুষ, দিগ্গজ পণ্ডিত। ওনার বায়ানে আগুন ঝরে। তবে একটা কথা বলি, পৃথিবীতে যত ফুল তত সেন্ট, আলাদা আলাদা। আমার কাছে আলাদা স্বাদ পেলেন, ওনার কাছে আলাদা স্বাদ পাবেন। নিশ্চয়ই তিনি ভালো কথা বলেন বলি আজকে সমাজে বক্তা হিসেবে ঘুরছে। যদি উনি কিছুই না বলতে পারতেন তাহলে মানুষ ওনাকে নিতেন না। বিধায় আজকে উনি আসছেন আমার পরে পরেই, উনি রেডি হয়ে চলে আসছেন এক্ষুনি। আপনারা রেডি হয়ে যান, ওনার বায়ান হবে। এবং খুব জ্ঞান গর্ব আলোচনা করেন এবং খুব অনেক ভদ্র বড় মাপের আলিম। এই এনার কথা যদি না শুনেন তো শুনবেন কার কাছে? আমার মতো একটা ছোটোখাটো কথা শুনলেন এতক্ষণ, কিন্তু উনি হচ্ছেন অনেক বড় মাপের আলিম, শাইখুল হাদিস। তিনি এত সালাফি, তিনি এত বড় পণ্ডিত মানুষ যে ওনার এক একটা কথার ভিতরে অনেক ওজন ভরা আছে। আপনারা শুনবেন, আপনারা বসেন। আর এই চাদর একটা তো হবে না রে বাপ, আরও মাদ্রাসার ছাত্রগুলো কই রে বাবা, উঠো, তোমরা দাও। আর কেউ আছেন পাঁচ দশ হাজার দেনেওয়ালা? আমি আপনাদের কাছে আর মাত্র ন মিনিট আছি, আমি একদম সাড়ে বারোটাতেই ছেড়ে দিব ইনশাআল্লাহ। আপনারা আল্লাহ আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনারা দিতে থাকেন, চাদরের মধ্যে দিতে থাকেন, আল্লাহর ওয়াস্তে দিতে থাকেন। জি, আল্লাহর এইদিকে আরো চাদর দেন না ভাই, ছাত্রগুলোকে আরো চাদর দেন। জি,
হ্যাঁ,
কি নাম?
জামিরুল ইসলাম।
জামিরুল দোকানি।
হ্যাঁ, বাপের নামে
হ্যাঁ, কই কোনটা?
এটা
এই জামিরুল, কত দিলেন?
ভালো অবস্থা আছে, দশ হাজার।
মা বাপ আসেন,
না, মা আছে, বাপ বাপ কিছুদিন হলো মারা গেল।
কত দিলেন ভাই? দশ হাজার। তো আরো কিছু দেন, আপনার আল্লাহ অবস্থা দিয়েছে। আমি খুব চাপাচাপি সবাইকে করি না, তো আপনার যেমন আছে। মানুষ হযরত ওসমানের কাছে বারবার লোক পাঠাতেন রসুল, কেন মাল আছে বলি, আপনার আওকাত আছে, বিশ করে দেন দশকে, কিছু বাড়ান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একটু বাড়ান, কিছু পনেরো করেন, ইজ্জতটা রাখেন।
না, ওটা মৌলানা বলে আর দু এক হাজার
দেখেন আপনি আপনার ইচ্ছে, জবরদস্তি কিছু বলবো না। আর কেউ আছেন ভাই? এদিকে চাদর আরো দুটো দেন ভাই, একটা চাদর ঘুরছে।
চাদর গেছে।
জি দেন। আল্লাহর গোলাম রসুলের উম্মত, যার কাছে যা আছে আল্লাহর রাস্তে দেন, আল্লাহর রাস্তে দেন, আল্লাহর জন্য দেন। জাযাক আল্লাহ, হাইয়াক আল্লাহ, বারাক আল্লাহ। জি, মাব্বায়ের জন্য মাশাআল্লাহ দু হাজার টাকা আর নাই, মাশাআল্লাহ দেন, জাযাক আল্লাহ। এই।